Borbad সিনেমাটির টিজারের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য কোনটি? সবাই বলবে চপারের সামনে শাকিব খান বন্দুক হাতে হাঁটতে থাকা সেই লুকটি, এবং সেখানে শাওয়ার গায়ে দিয়ে শাকিবের যে হাঁটার স্টাইল এবং হাতে যে গুলির যে লুক, সেটা দর্শকদের বেশ ভালো লেগেছে। তবে এবার কিছু ছবি সেখান থেকে লিকড হয়েছে এবং সেগুলো এই সিনেমাটির প্রতি আগ্রহ দর্শকদের আরও বাড়িয়ে দিচ্ছে। একে তো Borbad সিনেমাটিতে শাকিবের দুর্দান্ত লুক, অন্যদিকে এই লুকটি, দুইটাই বেশ কম্বিনেশন ভালো হয়েছে। কিছু কিছু ছবি এবং ভিডিও লিক আপাততভাবেই হয়ে যায়, কারণ সিনেমাটির ক্রেজিনেস বাড়াতে হবে। সিনেমাটির লুক দেখে দর্শকরা ইতিমধ্যে পাগল হয়ে গেছে, বারবার প্রকাশ করছে সিনেমাটি দুর্দান্ত হবে। অন্যদিকে লিক হওয়া ছবি নিয়ে অনেকেই মন্তব্য করছে। তবে শাকিব খানের কেরিয়ারের অন্যতম একটি সিনেমা হতে চলেছে Borbad সিনেমাটি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।